কিছু মানুষ আছে এত স্বার্থপর যে নিজের স্বার্থ মিটে গেলে সে আর তোমাকে মনেও করে দেখবে না। তো এমন কিছু মানুষ সবার জীবনেই আশা করি আছে, তো আমার জীবনেও আছে। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো আর রাধা গোবিন্দের কৃপায়, আর আমিও কিন্তু রাধা গোবিন্দের কৃপায় ভালোই আছি। তো দেখো আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল সকাল রান্না বান্না দিয়ে। তো গোপাল সোনার দর্শন করিয়ে দিলাম, আর এদিকে রান্নাটাও আমি বসিয়ে দিয়েছি। আমি পড়িয়ে চলে এসেছি, এসে কিন্তু রান্নাটা করছি। আর এসে আসার পরেই দেখছি ঝমঝম করে বৃষ্টি নামলো। তো সকালবেলা যখন পড়াতে যাচ্ছি এতটা রোদ্দুর 8টার সময়, তখন ইসের তলায় দাঁড়ানো যাচ্ছে না, মানে ফাঁকা রাস্তায় দাঁড়ানো যাচ্ছে না। পরে দেখলাম যে যখন পড়িয়ে বাড়ি আসছি তখন দেখছি মেঘ মেঘ হয়ে গেছে 10টা 11টার দিকে। তো ভাবো তখন যে অত বেলায় মেঘলা হয়ে গিয়ে হঠাৎ করে বৃষ্টি, আর এই বৃষ্টিতে পুরো ন্যাঠা ঝামটা হয়ে গেলাম আজকে। তারপর যাই হোক, এসে বাড়িতে জামা প্যান্ট চেঞ্জ করে সব কিছু চেঞ্জ টেঞ্জ করে তারপরে আবার হাত পা মুখ ধুয়ে আবার চলে আসলাম রান্নায়। তো রান্নায় আজকে কী কী করছি দেখো, পটল আর আলু ভেজে নিচ্ছি, পটল আর হচ্ছে বেগুন ভাজলাম, আর এদিকে উচ্ছে কুমড়ো ভাজছি। আরও আইটেম আছে, তো এক এক করে করছি। আজকে একটু আইটেম অনেকগুলোই হয়ে গেছে। তো যাই হোক, সব দিন তো গোপালকে সমান দেওয়া যায় না, তো গোপাল একদিন ভালো খায় একদিন খারাপ খায়, এটাই হচ্ছে আমার সংসারের নিয়ম। তো কী করব, যখন যেরকম তখন সেরকম গোপালকে সেবা দিই। তো এই যে দেখো উচ্ছে কুমড়ো ভাজাটাও কিন্তু হয়ে গেছে। আর তারপরে এদিকে ঝিঙে আলু দিয়ে পোস্ত করবো। এদিকে কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিয়েছি। আর ওদিকে পোস্ত আর চালমগজ আর দুটো কাজু দিয়েছিলাম, দিয়ে আর ভিজিয়ে রেখেছিলাম। এবার ওটাকে পেস্ট বানিয়ে নেবো। আর ওর মধ্যে সামান্য পরিমাণে একটা ছোট্ট দেখে একটা কাঁচা লঙ্কা, এই টমেটো আর একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর সামান্য পরিমাণে নুন দিয়েছিলাম, দিয়ে আর পেস্টটা বানিয়েছি। পোস্ততে একটু নুন দিয়ে যদি পেস্ট বানাই তাহলে কিন্তু তাড়াতাড়ি পেস্ট হয়। এটাও আমার সাথে হয়, কার সাথে কী হয় জানি না, তবু তোমরা দেখবে একবার ফলো করে। তো দেখো এদিকে পোস্তটা করার জন্য কিন্তু ঝিঙে আলুটা ভাজা ভাজা করে নিচ্ছি, আর একটু সিদ্ধ হয়ে গেলে এর থেকে জল বেরোবে। আর এসে দেখছি যে ও এসছে আমাদের উপরে দুষ্টুমি করছে আর খালি ভ্যা ভ্যা করে কাঁদছে। আমি একটু হাসানোর চেষ্টা করলাম, তো প্রথমে হাসছিল না, তারপরে একদম দাঁত বের করে হাসছিল। তো ওর সাথে দুষ্টু করতে করতে দেখলাম যে এদিকে ঝিঙাটা থেকে অনেকটা জল বেরিয়ে গেছে, আর এদিকে আমি মশলাটা দিয়ে এর মধ্যেই কষিয়ে নিলাম। অনেকে আছে ঝিঙার এই রসটা মেরে দিয়ে তারপরে মশলা দাও, দেবে না, এই ঝোলটা যে একটু একটু বেরিয়েছে সেটার মধ্যে যে জলটার মধ্যে দেবে মশলাটা, এইটার একটা টেস্ট আলাদা। তো দেখো আমি কিন্তু এর মধ্যে কিছুই দিচ্ছি না, শুধু নুন আর হলুদ দিয়ে আর এই পেস্টটা দিয়েই কিন্তু আজকে রান্নাটা করছি। তো অনেকেই চাইলে লঙ্কা গুঁড়ো দিতে পারো, আমি দিইনি। তো এদিকে আমার কিন্তু কষানো হয়ে গেছে, আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, আর কিন্তু এটা আর জল অ্যাড করছি না। এভাবে ঢাকা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। তাও দু চারটে আলু এর মধ্যে গেলে নেবো, গেলে নিলে কিন্তু আমাদের পোস্তটা একেবারে রেডি হয়ে যাবে।
তো পোস্তটা আমাদের অলরেডি কমপ্লিট। এবারে কিন্তু পোস্তটা নামিয়ে দেবো। আর এদিকে আমি চেক করে নিচ্ছি যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো প্রথমে আলুটা পিছলে গেলে, ভাবলাম যে সিদ্ধ হয়নি। তারপরে যখন ফোনটা রেখে আবার যখন করলাম, দেখলাম না, সিদ্ধ হয়ে গেছে। তো হয়ে গেছে, এরপরে আমি কিন্তু নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে আবার কিন্তু প্রেশারটা বসাবো। তো প্রেশারের মধ্যে আমি দেবো কুমড়ো আর হচ্ছে আলু সিদ্ধ। তো একটু কুমড়ো ভাতে করেছি, আর এদিকে আলু ভাতে মাখবো শুকনো লঙ্কা দিয়ে। তো কুমড়ো ভাতেটা দেখো আমি কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে নেবো। আর এদিকে আলু ভাতেটা শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষের তেল দিয়ে ভেজে তারপর মাখবো। তো আজকে কিন্তু অনেকগুলো রেসিপি হয়ে গেছে, ওই জন্য আর পাঁপড় ভাজলাম না, আর শশা টশা বানালাম না, বানালে অতগুলো পেতে পারবো না ওই জন্য। তো এই যে আলু ভাতাটাও মাখার জন্য সব কিছু রেডি আছে, এবার খালি মেখে নেবো। দুটো লঙ্কা দিয়েছিলাম, তো একটা পড়েছে, দেখি একটা পড়েনি। তো সব লঙ্কাগুলো দিয়ে ভালো করে ডলে, আর আলু ভাতাটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল। কার কার শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতা প্রিয়? আমার তো প্রিয়, খুবই ভালো লাগে আমার খেতে। তো যাই হোক, তো মাখা হয়ে গেলেই আমি কিন্তু গোপাল সোনাকে ভোগটা লাগিয়ে দেবো। তো আজকের ব্লগটা কিন্তু বড় হয়ে গেছে এই যে রান্না বান্নাতে। আর যেটা তোমাদের সাথে বলছিলাম যে অনেক মানুষ স্বার্থপর আছে। হ্যাঁ, আমার জীবনে আমি এরকম বহুজনের সাথে ফেস করেছি যাদের দরকারে আমাকে পায়ে পর্যন্ত ধরে নিয়ে যেতে পারলে বাঁচে। তো আমি সবসময় না এরকম মানুষ যে কারোর মানে কেউ যদি বলে না, আমি তাকে না করতে পারি না। এমনও হয়েছে আমার সাথে যে আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে সেদিনকারে, তবুও যখন কেউ আমাকে ডাকে আমি কিন্তু তাদের কথায় না বলতে পারি না। আমার এটা, আমি যদি কাউকে কথা দিই যে আমি যাবো, তার মানে আমি যেভাবেই হোক তার কাছে আমি ঠিকই যাবো। এটাই হচ্ছে আমার মনোবল আর মনের কথা আর কি। তো অনেকেই আছে দেখেছি বলে আর সেটা ভুলে যায়। তো মানুষ হেবি বেইমান। আমি এটা এখন সংসার করছি তো তাই বুঝতে পারি, প্রচুর বেইমান মানুষ। আগে ভাবতাম যে না না আমি ভুল, তাই জন্য হয়তো এরকম হয়, না আমি ভুল কতটা কি সেটা তো আমার বাড়ির লোক জানে অবশ্যই, আর পাশের বাড়ি বা পাড়া প্রতিবেশী সবাই জানে। কিন্তু তার মধ্যেও কিছু মানুষ এমন আছে যে তারা এত বেইমান হয় যে তাদের কথা মুখে আনতেও ইচ্ছা হয় না, যে এত বেইমান মানুষ কি করে হয়। তো ভগবানের কাছে বলি তারা ভালো থাকুক। আর তারা আবার নিজেরা কথা বলবে না, আবার লোকের টিস মেরেও কথা বলে। তো আমি সারাদিন ঘর থেকে কোথাও বেরোই না, নিজের কাজেই খুব ব্যস্ত থাকি। তারপরেও লোকের কাজ হচ্ছে লোকের চর্চা করা। তুমি ঘরে থাকছো তাতেও তোমাকে নিয়ে চর্চা করবে, আমি তাড়াতাড়ি সন্ধ্যা দিই কেন, তাড়াতাড়ি বেশি পুজো করি কেন, সব নিয়ে মানুষের মাথা ব্যথা। তো কী করা যাবে, তাদের তো কাজ তারা বলবেই, আর আমার কাজ আমি করবো। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা আজকে কী করে নিচ্ছি, কাঁঠালের দানা আর আলু দিয়ে একটু রসা করে নিচ্ছি, আর একটু পরোটা করবো। তো এই যে এটা দেখো মিলের আটা না কী বলে ওইটা, কারণ আটা পাইনি, মা দোকানে গেছিলো। আর আমাদের এখান থেকে বাজারটা অনেকটা দূরে, আর এখানে যে কটা দোকান আছে ওখানে ভালো মন্দ কিছুই পাওয়া যায় না। তো ওই যে মিলের আটা এনেছে, তো মেখে আর রেখে দিলাম, আর এদিকে রসাটা করে রেখে দিয়েছি। আর এদিকে সন্ধ্যা আরতিটা করে নিচ্ছে, আর মা একটু ভিডিও করে নিল। আর সন্ধ্যা আরতি করার পর আবার আর পরোটাটা করে আবার গোপাল সোনাকে ভোগ লাগাবো।
তো এই যে যথারীতি আমি পরোটাটা বেলে নিয়েছি, আর এদিকে ভেজেও নেবো। আর এইভাবে আমার কিন্তু পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, প্রায় 6-7টা মতন ভেজেছি। আর যখন আমি ভিডিওটা করেছি তখন আমার 5টা বেলা বাকি ছিল, আর তার আগে দুটো হয়ে গেছিলো। তো এই যে গোপাল সোনার ভোগ দর্শন করে নাও। আর আজকের মতন ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে, যদি গোপালের জন্য কোথাও একটু ভালো লাগে, তাহলে লাইক আর কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না।